বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম আগুন। খিদিরপুরে বড় বাজার, গিঞ্জি বসতিতে করে গম গম, এখানেতেই আছে ওরে অনেক দোকান। টাকা দিলে সব মিলে যায়, লক্ষ লক্ষ মানুষের হয় রে গমনাগমন। কেনে জিনিস ফেরে মানুষ আনন্দে, গাড়ি ঘোড়া নাই রে অপ্রতুল। রাতে দিনে নাই রে তফাত, আলোর মেলায় রঙের খেলায় ফিটফাট। বেচা কেনায় দোকানদার করছে বাজি মাত। একটা দোকান থাকলে ওরে মা লক্ষ্মী ঘোচায় সকল অভাব। একটুখানি জায়গাতে কেবল পুঁজি বাড়ায় দোকানদার, আগুন লাগলে লক্ষ্য নাই তার। হিরে থেকে জিরে ভরে কামায় টাকা দোকানদার, অগ্নি নির্বাপক যন্ত্র নাই রে তার। জলাশয় বুজিয়ে করলো বাজার বড়, এখন আগুন লাগলো মাথা ঠুকে মরো। খবর দিলে দমকল এসে দাঁড়িয়ে থাকে, পায় না জল, লাগে আগুন দিকে দিকে। পুড়ে ভস্মীভূত হলো 1300 দোকান চোখের পলকে। মরল কত মানুষ হায় হতাশ করে। ঘৃতাহুতি দিলে আগুন যেমন জ্বলে, বিস্ফোরকে ভরা দোকানগুলি দাউ দাউ জ্বলে। গ্যাসে ভরা সিলিন্ডারগুলি শক্তিশালী মিসাইলের মতো ছোটে, আর পারে না জল নিয়ে আগাতে। লেলিহান অগ্নিশিখা চমকে দেয় সকলকে, নির্বাক হয়ে দেখে সবাই এই ভয়ঙ্কর বিভীষিকাকে। হবে না পূরণ শত চেষ্টা করে, পোড়া জিনিস নিয়ে মানুষ আবার আশায় বুক বাঁধে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।